আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন সবাইকে তাজ আইএলটিএস এন্ড কনসালটেন্সির পক্ষ থেকে অভিনন্দন। রাইটিং টাস্ক টু এর Conclusion নিয়ে আজকে কথা বলবো। যেহেতু বিভিন্ন জন বিভিন্ন প্রতিষ্ঠানে পড়েন পড়েন হিসাবে তো রাইটিং এর টেমপ্লেট বলেন বা ফ্রি হ্যান্ড বলেন, যেভাবেই আপনারা লিখেন রাইটিং এ কিন্তু তুলনামূলকভাবে বাংলা মিডিয়ামের স্টুডেন্ট সবাই লিখে আসে। সেই ক্ষেত্রে introduction, body para one, body para two, বা যদি প্রবলেম সলিউশন হয় দুটি প্যারা ইন্ট্রোডাকশন, এই তিনটি প্যারা আপনারা আপনাদের দায়িত্ব নিয়ে লিখেন। আমাদের আজকে আমরা চেষ্টা করছি আপনাদেরকে হেল্প করার, শুধু Conclusion লিখে। Conclusion লিখবেন কিভাবে সেগুলোরও প্রসেস জানা আছে। প্রথমে একটি কনক্লুডিং ওয়ার্ড থাকে, সেটা To sum up হতে পারে, টু কনক্লুড হতে পারে, ইন Conclusion হতে পারে। সেইখান থেকে যে ওয়ার্ড আপনার কাছে বেস্ট মনে হবে সেই ওয়ার্ড প্রথমে লিখলেন। লিখার পর Conclusion এর অনেকগুলো ফর্মুলাজ আছে, তার মধ্যে একটি ফর্মুলা আজকে আমি এখানে শেয়ার করি, এটাও দিয়েও ব্যান্ড নাইন পাওয়ার পসিবিলিটি আছে। লাইক আপনি কনক্লুডিং এর প্রথম যখন আপনি Conclusion লিখবেন, টু কনক্লুড লিখার পর আপনি কনক্লুডিং একটা সেন্টেন্স দেবেন, যে সেন্টেন্স দিয়ে আপনি বোঝানোর চেষ্টা করবেন যে আপনার এখন ফাইনাল প্যারায় লিখছেন। সো সেটা হতে পারে based on this argument, the discuss from above discussion অথবা ডিসকাস ফ্রম অ্যাবাভ লাইন্স, এইভাবে বা যে কোনো একটা ফ্রেজ ইউজ করে আপনি জাস্ট লিখলেন, এটা দিয়ে আপনি বুঝাবেন কনক্লুডিং। তারপরে যদি ইন্ট্রোডাকশনে আপনি পজিশন নিয়ে থাকেন সেটাকে রিস্টেট করবেন, মানে আবার সেটা রিপিট করবেন ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ। আর যদি পজিশন না নিয়ে থাকেন তাহলে Conclusion এ এসে আপনি ওইখানে পজিশনটা এনশিওর করবেন। সো পজিশন এনশিওর করার আগে আপনাকে টাচ করতে পারেন দুটির পক্ষে বিপক্ষে বললেন, বলে আপনি পজিশন নিলেন, তাহলে কিছু ওয়ার্ড বাড়বে, এখানে সেন্টেন্স মোর দেন টু হতে পারে। আর ফাইনালি এটা সাজেশন বা রিকমেন্ডেশন থাকবে যে এই রাইটিং টাস্ক টুতে কি রিকমেন্ডেশন করা যায়, এটা সহ আমার মনে হয় তাহলে টোটাল সেন্টেন্স চার বা তিন বা তার উপরে হতে পারে। কনক্লুডিং সেন্টেন্স থাকবে, রিস্টেট করবেন, পক্ষে বিপক্ষে বা প্রবলেম সলিউশন বলে আপনার পজিশন বললেন, এন্ড ফাইনালি আপনি রিকমেন্ড করলেন। এই হচ্ছে চারটি সেন্টেন্স। তো সেটির একটা স্যাম্পল আনসার বা কিছু শব্দ আমরা এখানে আলোচনা করব। তার আগে বলে নেওয়ার হলো, যাদের স্কোর কম কম আসছে, আহ যার ফলে টাকা পয়সার দিকেও খুব অবস্থা ভালো না, তারা মাল্টা দেখতে পারেন, যেহেতু আমরা মাল্টার কাজ করে থাকি। আর যাদের একাডেমিক রেজাল্ট খুবই খারাপ কিন্তু আইএলটিএসেও খুব ভালো হবে না, ফোর ফোর পয়েন্ট ফাইভ থাকবে, তারা সাইপ্রাস দেখতে পারেন। এই দেশটিতেও আমরা কাজ করছি।
আর যারা বিভিন্ন জায়গায় মক টেস্ট দিচ্ছেন, আমরা যেহেতু রাইটিং নিয়ে আমরা আলোচনা করি, আপনার আলাদা ফিডব্যাক সেশন আছে। সো আমাদের এখানে মাত্র একশো পঞ্চাশ টাকা আপনি মক টেস্ট দিতে পারছেন। শনিবার বারোটায় আগে যোগাযোগ করে সেটা এনশিওর করবেন এবং সেটি রাইটিং এর আলাদা ফিডব্যাক আমরা দেবো। বা এটাও আপনারা আজকের ক্লাস থেকে যেটা দেখবেন, এইভাবে লিখলে আমার মনে হয় Conclusion নিয়ে আর সমস্যা থাকবে না। সো প্রথমে এটা ফ্রেজ আমরা বললাম on the basis of topic, সেটার কিছু সিনোনিম আপনি চ্যাট জিপিটি থেকে নিতে পারেন। তাহলে জাস্ট আমি দাঁড় করানোর চেষ্টা করতেছি। It can be stated, এটা বলা যেতে পারে, that there are some benefits and drawbacks, তার মানে এখানে বেনিফিটও আছে, ড্রব্যাকস আছে। যদি দেখা যায় না দুইটাই হচ্ছে বেনিফিটস, তাহলে দেয়ার আর, তখন আমরা সাম বেনিফিটস এন্ড ড্রব্যাকস না বলে there are some benefits of both sides আমরা এইভাবে বলতে পারি, অফ this topic অথবা অফ it, এই টপিকের বোথ সাইডের বেনিফিট নিয়ে বেনিফিট আছে বলার পর তারপরে আপনি বললেন, অথবা এখানে যেটা আছে বেনিফিটস ড্রব্যাকস, তাহলে there are some benefits and drawbacks associate অথবা কানেক্টেড উইথ it অথবা of it. Despite that fact, মানে আগে যে এই যে বেনিফিট বললেন, তারপরে ড্রব্যাকস বললেন, এই যে এইটা সত্ত্বেও এখন আপনি পজিশন বলতেছেন যে হ্যাঁ আপনার কাছে মনে হচ্ছে advantages are more than disadvantage, মানে এটার অ্যাডভান্টেজটা বেশি ডিসঅ্যাডভান্টেজের চেয়ে। তার মানে আছে আপনি first para, body para one অথবা former is better than latter, অথবা আপনি যে বিষয় থাকবে সেইটার মধ্যে তুলনা করে বলতে পারেন this one is better অথবা this one has more advantage than that one, এইভাবে এটা সেন্টেন্স বললেন। আর তারপরে ফাইনাল যেটা আপনি রিকমেন্ড করবেন, এটা একদম এখানে সহজ, বাট সেটা স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজে বলার চেষ্টা করলেন। For making a better world it is vital to employ everything clearly and correctly. এটা ভালো বিশ্ব, এটা ভালো সোসাইটি, যদি সোসাইটি রিলেটেড হয়, এটা যদি ভালো কমিউনিটি হয়, কমিউনিটি যেভাবে যেটা সেক্টর, এখানে কিছু চেঞ্জ করার অপশন তো থাকছে, তো সেটা করে বললেন যে it is vital to employ, সেটাকে এক্সিকিউট করা, কাজে লাগানো খুবই vital, everything clearly and correctly, সেটা সবকিছু যদি ঠিকঠাক ভাবে করতে চান। আমার মনে হয় এই হচ্ছে Conclusion. এই চারটি সেন্টেন্সে কিন্তু আপনি ভালো Conclusion লিখতে পারবেন। আর আমার মনে হয় Conclusion নিয়ে আর্গুমেন্ট, নন আর্গুমেন্ট যে কোনো ধরনের আসুক আর কনফিউশন থাকবে না, খুব সহজ, একটু জাস্ট মানে নিজের মতো করে নেবেন। Thank you so much and take care.